আজকে আমরা ক্লাইমেটোলজি থেকে দুটো গুরুত্বপূর্ণ টপিক, একটা হচ্ছে এলনিনা এবং একটা লা নিনা, এগুলো সম্পর্কে জানবো। বিশেষ করে এলনিনা কি, লা নিনা কি, কখন সৃষ্টি হয়, কী জন্য সৃষ্টি হয়, বা এই এলনিনা লা নিনা আমাদের ইন্ডিয়ান ক্লাইমেটের ওপর কী কী প্রভাব ফেলে সেগুলো সম্পর্কে আমরা পরপর জানবো। তো এই কনসেপ্টগুলো একটু বোঝার, একটু ম্যাপ বেসড বা একটু বোঝার, বুঝতে পারলে একদমই সোজা, আর না বুঝে পড়লে অনেক আমাদের চাপ মনে হয়। দেখো, এলনিনা বুঝতে গেলে আমরা সবাই জানি এলনিনা হচ্ছে একটা প্যাসিফিক ওশানের এক ধরনের সমুদ্র স্রোত। তাহলে আমাদেরকে প্রথম যেটা বুঝতে হবে সেটা হচ্ছে প্যাসিফিক ওশানের কারেন্টগুলো বুঝতে হবে। হ্যাঁ, তোমাদের আগের একটা ক্লাসে আমি প্রশান্ত মহাসাগরীয় স্রোতগুলো সম্পর্কে বুঝিয়েছিলাম। যদি কারো এই স্রোতটা না দেখা থাকে তাহলে একবার দেখে নিও, তাহলে কিন্তু সুবিধা হবে, নাহলে কিন্তু অসুবিধা হবে। হ্যাঁ, তাহলে আগে প্যাসিফিকের স্রোতগুলো একবার দেখে নেবে, তারপর তোমরা এটা দেখবে। খুব ভালো করে শোনো এটা। এটা হচ্ছে আমাদের প্যাসিফিক ওশান। প্যাসিফিক ওশানে দেখো এই পোর্শনটা, এটা হচ্ছে ওয়েস্ট আর এটা কি ইস্ট। আমি আরেকটা ছবিতে প্যারালালি এটা দিয়ে রেখেছি, হ্যাঁ ভালো করে দেখো, এই যে আমি পুরো পার্টটাই নিয়েছি, এটা হচ্ছে আমাদের প্যাসিফিক ওশান। হ্যাঁ, এটা নর্থ, এটা কি সাউথ প্যাসিফিক ওশান। প্যাসিফিক ওশানের এই যে পার্টটা পাচ্ছ এই দিকটা, মানে আমাদের ইন্ডিয়া বা অস্ট্রেলিয়ার পার্টটা, এটা কি ওয়েস্ট, আর এই যে দক্ষিণ আমেরিকার যে পার্টটা পাচ্ছ সেটা কি, সেটা হচ্ছে তোমার ইস্ট। এই দুটো গোল করেছে দেখো, এইটা হচ্ছে পেরু ম্যাপে, আর ইকুয়েডর আরেকটু বড় হবে, এটা হচ্ছে ইকুয়েডর। হ্যাঁ, তাহলে উপরেরটা পেরু, নিচেরটা কি ইকুয়েডর। এইবার আমাদেরকে এলনিনো জানতে গেলে প্রথম যেটা জানতে হবে সমুদ্র স্রোতগুলো জানতে হবে। দেখো নিচে তো তোমার কুমেরু, তাহলে এখান থেকে আমরা পড়েছিলাম না, এটা ঠান্ডা হওয়ার জন্য একটা শীতল স্রোত এইদিকে বয়ে আসছে, যাকে কি বলছি আমরা কুমেরু স্রোত। তাহলে কুমেরু স্রোত ঠিক দক্ষিণ আমেরিকার নিচে একটা হর্ন বলে একটা অন্তরীপ আছে, এখানে বাধাপ্রাপ্ত হয়ে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা স্রোত ঠিক ওপরের দিকে উঠে যাচ্ছে, যার নাম পেরু স্রোত বা হামবোল্ড স্রোত। হ্যাঁ, মাথায় রেখো, হ্যাঁ, পেরু স্রোত বা হামবোল্ড স্রোত। তাহলে এই যে স্রোতটা উঠে যাচ্ছে তার নাম কি পেরু বা হামবোল্ড স্রোত। এটা কিন্তু একটা শীতল স্রোত। হ্যাঁ, আর এই যে লাইনটা পাচ্ছ এটা হচ্ছে জিরো, মানে ইকুয়েডর। তাহলে ইকুয়েটর যেটা নিরক্ষরেখা বরাবর ইনসুলেশন তো প্রচণ্ড বেশি হয়, তাহলে ইনসুলেশন বেশি হওয়ার জন্য এই জায়গাটায় জল কি উষ্ণ হবে, আর জলগুলো উষ্ণ হওয়ার জন্য এখান থেকে আমরা দুটো স্রোত পাবো। এই স্রোতটাকে এখন দেখবে না, হ্যাঁ প্রতি স্রোতটা দেখবে না, পরে লাগবে। তাহলে দেখো ঠিক নিরক্ষরেখার উপর দিয়ে একটা উত্তর নিরক্ষীয় স্রোত, ঠিক এই যে এখানে টানা আছে, এটা এত উপর না, এই জায়গা দিয়ে যায়। তাহলে এর নামটা কি পড়ছি আমরা, উত্তর নিরক্ষীয় স্রোত। আর একটা দেখো নিচ দিয়ে যেটা পাচ্ছি এটা কি দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তাহলে দুটো স্রোত পেলাম, একটা উত্তর নিরক্ষীয়, একটা কি দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এইবার এলনিনার সাথে এগুলো সম্পর্ক কি ভালো করে শুনে নাও বা ভালো করে বুঝে নাও। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে মাথায় রেখো, এই দিকে পেরু ইকুয়েডরের এই দিকে যা বিরাজ করে সেটা হচ্ছে হাই প্রেশার। হ্যাঁ, আর এই সাইডটায় বিরাজ করছে কি লো প্রেশার, যার জন্য দেখো জলগুলো বা জলস্রোতগুলো কোন দিকে, তোমার আমেরিকান সাইড থেকে বা পেরু ইকুয়েডর সাইড থেকে কোন দিকে আসছে, এই যে অস্ট্রেলিয়ার দিকে আসছে। হ্যাঁ, তাহলে এটাকে কি বলছি আমরা হাই প্রেশার, এটাকে কি বলছি আমরা লো প্রেশার। এই অবস্থায় এই অবস্থায় কোনোভাবেই তোমার এল নিনো দেখা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে একটা তোমার অকাশ সার্কুলেশনের একটা ফেজ বলতে পারো। হ্যাঁ, সেটা আমরা পরে গিয়ে বুঝছি, সেটা অকাশ সার্কুলেশনে গিয়ে বুঝবো। দেখো কিন্তু মাথায় রেখো মাথায় রেখো এই অবস্থাটা সারা বছর চলে না, দুই থেকে সাত বছর অন্তর অন্তর ঠিক এর বিপরীত একটা অবস্থা দেখা যায়। কী জন্য দেখা যায়? জাস্ট এভাবে ভাবো, নিরক্ষীয় অঞ্চলের স্রোতগুলো যখন এইদিকে যাচ্ছে, তাহলে এখানে তো জলশূন্যতা হচ্ছে। এই জলশূন্যতাকে বজায় রাখার জন্য উল্টো একটা স্রোত পাবো আমরা, নিরক্ষীয় বিপরীত স্রোত যেটা, তার মানে ওই দুই থেকে সাত বছর অন্তর অন্তর এটা উল্টে যাবে। তাহলে এই দিকে কি আসবে? হাই প্রেশার, আর এই হাইটা কি হয়ে গেল? এটা লো প্রেশার হয়ে গেল। তাহলে এটা কত বছর অন্তর অন্তর হচ্ছে? দুই থেকে সাত বছর অন্তর অন্তর হচ্ছে। খুব ভালো করে বুঝবে। তাহলে আমরা দক্ষিণ আমেরিকা বরাবর বা পেরু ইকুয়েডর বরাবর কি পাচ্ছি? একটা লো প্রেশার, আর এখানে কি পাচ্ছি আমরা? High pressure. General কিন্তু এটা না, জেনারেল ছিল উল্টোটা। হ্যাঁ, তখন দেখো এই নিরক্ষীয় স্রোতের বিপরীতে আর একটা উষ্ণ স্রোত এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, হাই থেকে কোন দিকে? লোয়ের দিকে। আর এই সময় বা এই মুহূর্তে মাথায় রেখো যে নিরক্ষীয় স্রোতগুলো ছিল এইগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে, হ্যাঁ, অতটা শক্তিশালী থাকবে না। তখন দেখো এই নিরক্ষীয় স্রোতটা ঠিক এই হামবোল্ট স্রোতকে নিস্তেজ করে দিয়ে এই নিচের দিকে কি নামতে থাকবে। তাহলে এই যে উষ্ণ সমুদ্রীয় স্রোত যেটা, সেটা কোন দিকে নামলো? হামবোল্ট স্রোতকে নিস্তেজ করে দিয়ে নিচের দিকে নামছে। এখানে দেখো পেরু, এখানে কি আছে? ইকুয়েডর, দুটো দেশ মাথায় রেখো। হ্যাঁ, তাহলে পেরু ইকুয়েডর বরাবর কোন দিকে নামছে? নিচের দিকে নামছে। কত বছর পর পর? সেটা হচ্ছে দুই থেকে সাত বছর পর পর। তাহলে এখানে কি লো প্রেশার, আর এখানে কি আছে? High pressure. মাথায় রেখো লো প্রেশারের যে বায়ুগুলো সেগুলো ঊর্ধ্বমুখী, আর হাই প্রেশারের বায়ুগুলো কি নিম্নমুখী। তাই লো প্রেশার অঞ্চলে প্রচণ্ড পরিমাণে কি হবে? বৃষ্টি হবে। তা বিশেষ করে যে পেরু ইকুয়েডর বরাবর প্রচণ্ড পরিমাণে কি হয়? বৃষ্টি শুরু হয়। তাহলে এই যে স্রোতটা পেলে, যেটা ওয়েস্ট সাইড থেকে, প্যাসিফিকের ওয়েস্ট থেকে কোন দিকে আসছে? আসছে ইস্টের দিকে, মানে আমেরিকার দিকে। এই স্রোতটার নামটাকে কি বলছি আমরা? এই স্রোতটাই হচ্ছে এল নিনো। তাহলে এল নিনো জিনিসটা মাথায় ঢুকলো। তাহলে এল নিনো পাঁচ দুই থেকে সাত বছর পর পর পাচ্ছি। তাহলে এই যে স্রোতটা, এই স্রোতটার নামকে কি বলছি আমরা? এল নিনো। আর এল নিনোর জন্যই দেখো এই জায়গাটায় প্রতি বছর কি হচ্ছে? প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাহলে এখান থেকে কোশ্চেন যেটা আসতে পারে, এল নিনো কিন্তু একটা সমুদ্র স্রোত, হ্যাঁ, এল নিনো কিন্তু বায়ু না। তাহলে এক ধরনের সমুদ্র স্রোত, এটা উষ্ণ স্রোত, সেটা কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে আসছে। মানে একদম সোজা ভাষায় কোশ্চেনটা দিতে পারে, এই যে উত্তর আর দক্ষিণ নিরক্ষীয় স্রোত ছিল, তার বিপরীত যে স্রোতটা তাকে কি বলছি আমরা? এল নিনো। আর এই অবস্থায় দেখো দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে কি থাকছে তোমার? লো প্রেশার, বা প্যাসিফিকের ইস্টে কি থাকছে? লো প্রেশার, আর ওয়েস্টে কি থাকছে? High pressure. তাহলে এই ঘটনাটাকে কি বলছি আমরা? এল নিনো। তাহলে এল নিনো প্যাসিফিকের কিন্তু উত্তর গোলার্ধে না, মেনলি দক্ষিণ গোলার্ধে কী করছে? বেশি প্রভাবিত করছে। তাহলে এই জায়গাটা কি হয়? প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। এইবার তোমাদেরকে আমি একটু নোটস থ্রু দেখাই, তোমাদের সুবিধা হবে। এই যে পূর্ব প্রশান্ত মহাসাগরে পেরি ইকুয়েডর বরাবর পেলে, বিশেষ করে ডিসেম্বর মান্থে, হ্যাঁ এটা মাথায় রেখো, এটা কিন্তু কোশ্চেন আসে। এল নিনো কোন সময় সৃষ্টি হয়? ডিসেম্বর মান্থে। একটা দক্ষিণমুখী উষ্ণ সমুদ্র স্রোত, মেলাতে পারছো এবার? তাহলে এই যে দক্ষিণ দিকে নামছে, তাহলে এই যে উষ্ণ, এটা তো অবশ্যই উষ্ণ হবে যেহেতু নিরক্ষীয় অঞ্চল থেকে আসছে। তা দক্ষিণমুখী উষ্ণ যে সমুদ্র স্রোত, এই সমুদ্র স্রোতটাকে কি বলছি আমরা? এল নিনো। এল নিনোর আমরা স্পেনীয় শব্দ, যাকে শিশু খ্রিস্ট বা ক্রিস্ট চাইল্ড বলতাম, এগুলো আমরা সব জানি। এটা প্রতি তোমার দেখো দুই থেকে সাত বা দশ, মেনলি সাত, হ্যাঁ দুই থেকে সাত বছর পর পর কি এল নিনোটা আবির্ভাব হয়। এবার দেখো এল নিনোর উৎপত্তির কারণগুলো বলা আছে, হ্যাঁ কারণগুলো কি বলা আছে? সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, আর একটা হচ্ছে সমুদ্রতলে ভূমিকম্প, এগুলো পরে যাচ্ছি। এইবার একটা জিনিস আমাদের মাথায় ঢুকতো না, এল নিনোর সাথে আমাদের ক্লাইমেটের সম্পর্ক, মৌসুমি বায়ুর সম্পর্ক, আমরা বারবার দেখবে এই জিনিসটা গুলিয়ে ফেলতাম। হ্যাঁ, তাহলে এল নিনো তো প্যাসিফিকে হচ্ছে, আমরা তো ইন্ডিয়ান ওশান বা আমাদের তো পুরো সম্পূর্ণ আলাদা জায়গা। এই যে দেখো এইটা প্যাসিফিক ওশান, এই যে ইন্ডিয়ান ওশান এই জায়গাটায়, তাহলে আমাদের সাথে ঝামেলাটা কোথায়? ভালো করে মাথায় রাখবে, এল নিনো যখন হলো তখন এখানে কি আছে? হাই প্রেশার, এখানে কি আছে? Low pressure. মাথায় রেখো, বলি না আমরা এল নিনো যে বছর হয় আমাদের ইন্ডিয়াতে বৃষ্টিপাত কম হয়, কেন হয়? এবার একটু লজিক্যালি খুব ভালোভাবে বোঝো। মনসুনে যখন আমাদের মনসুন সিজন চলে বা বর্ষা চলে, তখন জলের উপর হাই প্রেশার থাকে, হ্যাঁ ল্যান্ডের উপর কি থাকে? লো প্রেশার থাকে। তাহলে জলের উপর হাই প্রেশার, ল্যান্ডের উপর লো প্রেশার। তখন দেখো এখানকার বায়ুগুলো এই যে জলভাগ থেকে জলভাগ ক্রস করে দেখবে, নিরক্ষরেখা ক্রস করে কোন দিকে ইন্ডিয়ায় ঢোকে এইভাবে, যেটাকে আমরা এই যে দক্ষিণ পশ্চিম কি বলি, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বলি। এই বায়ুটা যখন ঢুকছে জেনারেলি, তখন মাথায় রেখে এখানে হাই প্রেশার, এখানে কি লো প্রেশার। কিন্তু যখন এই জায়গাটা একটা লো প্রেশার সৃষ্টি হয়ে গেল, সমুদ্রগুলো তো কানেক্টেড, এখানে একটা লো প্রেশার তৈরি হয়ে গেল, তখন মাথায় রেখো তাহলে এই যে জলের টানটা, এটা এখান থেকে দেখো এখানে কি বেশি হয়ে যাচ্ছে, তখন এই জায়গাটায় এই যে জলস্রোতগুলো সব কোন দিকে, এই দিকে বইবে, হ্যাঁ এই দিকে, মানে কোন দিকে, পেরু ইকুয়েডরের দিকে। যার জন্য দেখো যে পরিমাণ তোমার জলীয়বাষ্পগুলো ইন্ডিয়াতে ঢুকতো, সেই পরিমাণ জলীয়বাষ্প কিন্তু ইন্ডিয়াতে ঢুকতে পারলো না। যার জন্য এল নিনো হলেই আমাদের ইন্ডিয়াতে কি হচ্ছে, খরা হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, অতএব মাথায় রেখো এল নিনো হলে এই দক্ষিণ আমেরিকার পেরু, ইকুয়েডর এই পোর্শনটাতে প্রচণ্ড পরিমাণে কি হয়, বৃষ্টি হয়। হ্যাঁ, বিশেষ করে দক্ষিণ আমেরিকার যে মরু অঞ্চলগুলো আছে, মরু অঞ্চলগুলোতেও প্রচণ্ড পরিমাণ কি হয়, বৃষ্টিপাত হয়। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে এল নিনো যদি হয়, এখানে যেহেতু লো প্রেশার, হ্যাঁ, যার জন্য আমাদের ইন্ডিয়া কী হচ্ছে, এফেক্টেড হচ্ছে। যদি এখানে হাই প্রেশার হতো তাহলে কিন্তু হতো না এফেক্টেড। হ্যাঁ, তাহলে এই ঘটনাটাকে কি বলছি আমরা, আমাদের এল নিনো বলছি। হ্যাঁ, তাহলে এল নিনোতে ইন্ডিয়ার উপর প্রভাবটা পড়লাম, আর তার সাথে শুধু ইন্ডিয়া না, এটা মাথায় রেখো, হ্যাঁ শুধু কিন্তু ইন্ডিয়া না, এল নিনো যে বছর হয় সে বছর দেখো ঠিক এই পোর্শনের যে দেশগুলো আছে, তোমার অস্ট্রেলিয়া হতে পারে বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো হতে পারে, প্রত্যেকটা দেশে কী হয় এফেক্টেড হয়। মানে এই সমস্ত দেশগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কী হয় র্যাপিডলি কমে যায়। হ্যাঁ, আর বৃষ্টিপাতটা কোথায় বেশি হয়? এখানে বেশি হয়। পেরু ইকুয়েডরে বন্যা পর্যন্ত হতে পারে। হ্যাঁ, বন্যা পর্যন্ত হতে পারে। এবার দেখো এল নিনো সৃষ্টি হওয়ার কারণ যেটা, একটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতার পার্থক্য, আর একটা হচ্ছে ভূমিকম্প যেটা, হ্যাঁ, বা অন্যগুলো দেওয়া আছে। আমি তোমাদেরকে দুটো জিনিস দিয়ে বোঝাচ্ছি, একটা হচ্ছে তোমার ফার্স্ট উচ্চতার পার্থক্য, আর একটা হচ্ছে ভূমিকম্প বা অগ্নুৎপাত। অ্যাকচুয়ালি ভূমিকম্প অগ্নুৎপাতটা কেন হয় জানো? ঠিক এই জায়গাটাই আমরা প্লেট টেকটনিক পড়তে গিয়ে পড়েছি, একটা পাত আছে যার নাম নাজাকা প্লেট। এই নাজাকা প্লেটটা এই যে পূর্ব দিকে গিয়ে দক্ষিণ আমেরিকার তলায় প্রবেশ করছে। হ্যাঁ, তাহলে দক্ষিণ আমেরিকার তলায় যখন প্রবেশ করছে, এটা তো একটা সামুদ্রিক প্লেট, একটা কি মহাদেশীয় প্লেট। তখন দেখো এখান দিয়ে প্রচণ্ড পরিমাণের ম্যাগমাগুলো কি হয় বেরিয়ে আসে। হ্যাঁ, তাহলে এই আরেকটা কোশ্চেন হয়ে গেল, এই যে নাজাকা প্লেটটা কোথায় আছে তোমার? ঠিক দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে আছে। হ্যাঁ, এটা একটা সামুদ্রিক প্লেট, আর এটা একটা কি তোমার কন্টিনেন্টাল প্লেট। তাহলে সামুদ্রিক প্লেট মানে নাজাকা প্লেট কার তলায় প্রবেশ করলো? দক্ষিণ আমেরিকার তলায়। তখন দেখো এখান দিয়ে প্রচণ্ড পরিমাণে কি হয় উত্তপ্ত ম্যাগমাগুলো বেরিয়ে আসে, যার ফলে জলের উষ্ণ উচ্চতা উষ্ণতাকে কী করে বাড়িয়ে দেবে, আর জলের উষ্ণতা বাড়লেই কী হবে লো প্রেশার হবে। তাহলে একটা পয়েন্ট বুঝতে পারলে, সেটা হচ্ছে সমুদ্র জলের ভূমিকম্প বা অগ্নুৎপাত। হ্যাঁ, আর একটা দেখো যেটা, এই যে উচ্চতার পার্থক্য, উচ্চতা মিন্স ওইভাবে তো হাইট ওটা না, উচ্চতা মিন্স এই যে ভালো করে দেখে নাও, এই হাই প্রেশার আর লো প্রেশার যখন থাকছে, হাই প্রেশার লো প্রেশার মানেই দেখো যেখানে হাই প্রেশার এখান থেকে জলগুলো কোন দিকে যাচ্ছে এইদিকে। তাহলে এই যে ডিফারেন্সটা সেটাকে কি বলা হচ্ছে জলের তোমার উচ্চতার পার্থক্য বা তাপমাত্রার পার্থক্যের জন্য যেটা হচ্ছে তাকে কি বলছে জলের উচ্চতার পার্থক্য, বা লো থেকে হাইয়ের দিকে যেটা যাচ্ছে সেটাও কি উচ্চতার পার্থক্য। হ্যাঁ, তাহলে এই জিনিসটা মাথায় রেখো। তাহলে আশা করি আশা করি কারো এল নিনো নিয়ে সমস্যা থাকবে না। তাহলে এল নিনো আমি আবারও বলছি, নর্মালি যেটা হয় তোমার প্যাসিফিক ওশানের একদম দক্ষিণে কুমেরু স্রোত যাচ্ছে ঠান্ডা, হর্ন অন্ত্রপে বাধাপ্রাপ্ত হয়ে একটা স্রোত উপরের দিকে উঠে গেল, হ্যাঁ, এই যে দক্ষিণ আমেরিকা বরাবর, এটাকে কি বলছি আমরা পেরু বা হামবোল্ট স্রোত। হ্যাঁ, এই পর্যন্ত কিন্তু শীতল। আর ঠিক এখান দিয়ে দুটো স্রোত প্রবাহিত হয়, নিচ দিয়ে দক্ষিণ নিরক্ষীয় স্রোত আর উপর দিয়ে কি উত্তর নিরক্ষীয় স্রোত। হ্যাঁ, তখন এই দিকে হাই প্রেশার থাকে, এইদিকে লো প্রেশার থাকে, এটা কিন্তু জেনারেল কন্ডিশন। হ্যাঁ, জেনারেল কন্ডিশন। যদি এইভাবে প্রবাহিত হয় তাহলে এল নিনো হবে না বা এল নিনো আসবে না। কিন্তু এই অবস্থার বিপরীত অবস্থা দেখা যায় দুই থেকে সাত বছর পর পর। তাহলে যেদিকে লো ছিল এদিকে হলো হাই, এদিকে কি হলো লো। তখন দেখো এই নিরক্ষীয় স্রোতের ঠিক বিপরীতে যে উষ্ণ স্রোতটা প্রবাহিত হচ্ছে তাকে কি বলছি আমরা এল নিনো। আর এল নিনোর জন্য এই বরাবর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ইন্ডিয়ান ক্লাইমেটে প্রভাব ফেলছে, অস্ট্রেলিয়াতে প্রভাব ফেলছে, বা এই যে এই সাইডটা পুরোটা ওয়েস্টার্ন সাইডটা পুরোটাই কি একটা খরা দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে আশা করি এল নিনো গেল। লা নিনা দেখো, লা নিনা এক্স্যাক্টলি উল্টো অবস্থা।
এখানে বলছে দেখো, প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে পেরু উপকূলে সমুদ্র জলের উষ্ণতা স্বাভাবিক উষ্ণতার থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমে গেলে কি একটা শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়, যাকে কি বলি আমরা লা নিনো। অ্যাকচুয়ালি দেখো এই যে এর, বা আমি তোমাদেরকে অন্যভাবে বলছি, জাস্ট এই ছবিটার দিকে দেখাও। অ্যাকচুয়ালি প্রথম যে অবস্থাটা পড়েছিলাম, প্রথম যে অবস্থাটা পড়েছিলাম সেখানে ফেরো। হ্যাঁ, মানে এখানে কি থাকছে হাই জেনারেল অবস্থা, আর এদিকে কি থাকছে লো। যদি এইরকম অবস্থা সৃষ্টি হয়, মানে একদম প্রথমে ইন জেনারেল কন্ডিশন যেটা, সব ভুলে যাও, এসব ভুলে যাও, প্রথমে যা ছিল তাই এলো। হ্যাঁ, তাহলে এদিকে হাই এদিকে কি লো, তাহলে এই অবস্থাটাকে কি বলবো আমরা লা নিনা। আর লা নিনা হলে দেখো আমাদের বলি না ইন্ডিয়াতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, কেন হয় ভালো করে শোনো। এল নিনাতে এখানে লো ছিল, তাই লা নিনাতে এখানে কি হয়ে যাবে হাই প্রেশার, আর এদিকে কি হয়ে যাচ্ছে তোমার লো প্রেশার। তাহলে এইদিকে হাই এইদিকে লো হলে আমাদের দেখো ইন্ডিয়াতেও কি আছে লো প্রেশার আছে, তখন এখানকার জলীয়বাষ্পগুলো বা জলগুলো সব কোন দিকে যাচ্ছে ইন্ডিয়ার দিকে যাচ্ছে। যার জন্য বলি না লা নিনো হলে প্রচুর পরিমাণে কী হয় আমাদের বৃষ্টি হয়। তাহলে কারণটা বুঝতে পারছো? তাহলে লা নিনো হওয়া মানে তোমার এই যে পেরু, ইকুয়েডর বা তোমার এই প্রান্তে কী থাকছে তোমার হাই প্রেশার থাকছে, আর এইদিকে কী থাকছে লো থাকছে। যার জন্য দেখো আমাদের লোয়ে প্রচণ্ড পরিমাণে কী হয় জলীয়বাষ্প এগুলো ঢুকতে পারছে। তাহলে এই যে কন্ডিশনটা এটাকে কি বলছি আমরা লা নিনা। তাহলে আশা করি এল নিনা লা নিনা জিনিসগুলো মাথায় ঢুকলো। এই দুটো জিনিস খুব কনসেপচুয়াল, একটু ম্যাপ দিয়ে বুঝে নিও, হ্যাঁ, তাহলে অসুবিধা হবে না। আর এল নিনো সাউদার্ন অসিলেশন যেটা, হ্যাঁ, এল নিনো সাউদার্ন অসিলেশন বলে একটা টার্ম পাবে, দেখবো ওটা কিছুই না। হ্যাঁ, এই সাউদার্ন গোলার্ধে এল নিনোর জন্য দেখো সাউদার্ন গোলার্ধের যে ক্লাইমেটটা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেল, এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এদিকে কী হচ্ছে খরা সৃষ্টি হচ্ছে। তাহলে এই ঘটনাটাকে কী বলি আমরা এল নিনো সাউদার্ন অসিলেশন। হ্যাঁ, তাহলে এই শব্দটাকে মাথায় রেখো। তাহলে আশা করি এল নিনো বুঝতে পারলে।